জি জি, এটা প্রাইসটা তোর শোনেন, এটা প্রাইসটা পড়বো 40,000 টাকা।
প্রাইসটা কত রাখবেন? 40,000।
40,000 টাকা। কারণটা কি, নতুনটার দামে কম, পুরোনো দাম বেশি।
আচ্ছা
পুরোনটা নতুনটার ভিতরে অনেক তফাৎ আছে ভাই। আপনি বাস্তবে দেখানোর জন্য আপনাদের ভিডিও করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 20,000 ফুল বক্সে কিছু ডিসকাউন্ট আরো হবে নাকি?
20,000 টাকা ফুল বক্সে। জি জি, 2,000 টাকা ডিসকাউন্ট হবে, 18,000 টাকা।
18,000। প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা চাইছিল 26,000 টাকা, 26,000 টাকা।
26,000। ডিসকাউন্ট হবে নাকি?
ডিসকাউন্ট দিয়ে 24 পর্যন্ত করা যাবে, 35 পর্যন্ত করা যাবে।
কিছু কম রাখা যায় নাকি? 30 পর্যন্ত রাখা যাবে।
জি, দাম এটা 16 পর্যন্ত রাখা যাবে ভাই।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন? 16 পর্যন্ত রাখতেছেন ভাইয়া?
প্রাইসটা পড়বো লোক, দাম চাইছিল লোক 30,000 টাকা, 28 পর্যন্ত করা যাবে।
28,000 টাকা। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা 22,000 টাকা, এটা 20 পর্যন্ত করা যাবে ভাই।
20 পর্যন্ত রাখা যাবে, 2000 টাকা ডিসকাউন্ট রাখতেছেন ভাইয়া।
ভাই এটার দাম চাইছিল লোক আপনার লোক 23,000 টাকা, এটা ভাই 22 পর্যন্ত করা যাবে
22 ডিসকাউন্ট হবে নাকি?
ভাই। ডিসকাউন্ট দিয়ে 25 পর্যন্ত করা যাবে।
25 পর্যন্ত রাখা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম সেই সাইফুল ভাই, ভাইরাল সাইফুল ভাই। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনার শোরুমে চলে আসলাম ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু আমাদের ভিউয়ার্সদের জানাবেন।
ভাই আমাদের অ্যাড্রেস তো ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে, বাই বাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, নিচতলায় স্যানিটারি মার্কেট, দোতলায় ফার্নিচার মার্কেট।
আচ্ছা, তো ভাই আপনার শোরুমে চলে আসলাম, আজকে সম্পূর্ণ পুরাতন ফার্নিচার গুলো দেখবো।
জি জি ইনশাল্লাহ। জি জি
আচ্ছা, এই পাশে একটু ওয়ার্ডরোব দেখছিলাম ভাই,
জি জি, এটা পুরাতন, বাসা বাড়ি পুরাতন।
পুরাতন বাসাবাড়ির।
জি জি, বাসা বাড়ি পুরাতন, সেগুন কাঠ ভাই, সেগুন কাঠ
আচ্ছা, সেগুন কাঠের। আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠ। ভিউয়ার্স দেখেন কাঠগুলো, কাঠ দেখলে বোঝা যাচ্ছে যে সেগুন কাঠ। এবং এটার সাইজ কত হতো ভাইয়া?
ভাই। এটা 5 ফিট বাই 4 ফিট।
5 ফিট বাই 4 ফিট।
জি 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 জি, অনেক আগের মডেল।
এটা অনেক আগের মডেল না? আচ্ছা, সিম্পল নকশার ভিতরে অনেক সুন্দর একটি ওয়ার্ডরোব। ভিতরে কি হ্যাঙ্গার সিস্টেম হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হবে।
হ্যাঙ্গার সিস্টেম। আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করেছে, সেগুন না গামারি?
ভিতর না, ভিতরে গামারি, ভিতরে গামারি ভাই।
আচ্ছা, পিছনে গর্জনা প্লাইবোর্ড।
জি জি,
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কত আসতেছে?
এটা প্রাইসটা চাইছিল 18,000 টাকা।
18,000 টাকা।
জি জি
আমার ভিউয়ার্সের জন্য কিছু কম রাখা যাবে নাকি ভাইয়া?
ভাই, 16 পর্যন্ত করা যাবে।
16 পর্যন্ত করা যাবে, 2000 টাকা ডিসকাউন্ট।
জি জি জি, ডিসকাউন্ট। জি
আচ্ছা, আর পাশে আরেকটি দেখছিলাম ভাইয়া, ওয়াল ক্যাবিনেট।
জি, শোকেস অল ক্যাবিনেট।
আচ্ছা, এটাও বাসাবাড়ি পুরাতন।
জি, আর বাসা বাড়ি পুরাতন
আচ্ছা ভিউয়ার্স, কাঠগুলো দেখেন, অনেক সুন্দর কাঠ এবং কাঠের কোয়ালিটি গুলো দেখেন, দেখলেই মন জুড়ে যাবে যে এত সুন্দর কাঠ, পুরাতন। ভাইয়া এটা ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
ভাই। ওয়ারেন্টি গ্যারান্টি তো লাইফ টাইম, একটা জিনিস তো একদিনের জন্য একদিন কিনে না, ফার্নিচার তো কথা বলছেন না, লাইফ টাইম গ্যারান্টি ভাই।
লাইফ টাইম। আচ্ছা, এটা সাইজ কত কত আছে?
এটা আছে আপনার 5 ফিট বাই 6.5 ফিট, 6.5 ফিট।
5 ফিট 6.5 ফিট।
জি জি, ভিতরে গামারি কাঠ, ভিতরে গামারি 1 ইঞ্চি গামারি কাঠ মোটা,
ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে? গামারি কাঠ। আচ্ছা, 1 ইঞ্চি গামারি কাঠ মোটা।
1 ইঞ্চি গামারি। জি,
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা আছে পড়বে 26,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকা।
জি, 25 বন্ধ করা যাবে।
আচ্ছা, এটা কি হবে? আচ্ছা, আপনার পাশে আরেকটি দেখছিলাম।
জি, আর একটা শোকেস, ঠিক আছে, দেখতে পারেন।
আচ্ছা, এটা সেগুন, বাসাবাড়ি পুরাতন।
এটা জি জি ভাই, আমার সম্পূর্ণ প্রোডাক্টগুলো ইনশাল্লাহ সেগুনের ভাই, আমরা সেগুন ছাড়া কোনো মাল কালেক্ট করি না।
আচ্ছা আচ্ছা, এটা সাইজ কত কত?
এটা সাইজ হলো, এটা আপনার 5 ফিট বাই 6.5 ফিট। আমার এবার প্রতিটা শোকেস যত যা কালেকশন আছে প্রতিটাই 5 ফিট ভাই, এখন এই মুহূর্তে 6 ফিট নাই।
6 ফিট নাই।
না না, ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ, বাইরে সেগুন।
আচ্ছা, ভিতরে এটা কি কাঠ ব্যবহার করা হয়েছে? ভিতরে গামের বাইরে সেগুন।
জি জি জি,
আচ্ছা, প্রাইসটা কত পর্যন্ত রাখতে পারবেন?
22 পর্যন্ত করা যাবে।
আচ্ছা, আপনার পাশে আরেকটি দেখছিলাম, এটা কি মডেল?
জি জি, এটা ভাই, এটা মডেল তো বোঝেন তো, ওটা মডেলের তো নামের কোনো শেষ নাই। এটার নাম হলো capsule model, capsule, capsule model.
capsule. আচ্ছা, এটাও 5-7।
এটা 5-7।
সাইডে অনেক সুন্দর কারুকাজ করা আছে এবং পায়া সিস্টেম,
জি জি, খুঁটি, ওটা বলা হয় খুঁটি, খুঁটি।
খুঁটি। আচ্ছা, এটা কত ইঞ্চি কাঠের উপরে?
এটা ভাই এর 1 ইঞ্চি কাঠের ভিতরে, 1 ইঞ্চির ভিতরে।
সম্পূর্ণ 1 ইঞ্চি কাঠের উপরে।
জি জি জি, ডিসকাউন্ট।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম,
এটাও দাম 22,000 টাকা, এটাও 20 পর্যন্ত করা যাবে ফাইনালে।
20 পর্যন্ত রাখা যাবে।
জি জি জি,
আচ্ছা, সেম কোয়ালিটি, এটা শুধু কানিসটা একবারে লেভেল।
সেম কোয়ালিটি, শুধু মডেল আলাদা, লেভেল। জি,
আচ্ছা, আর পাশে আরেকটি দেখছিলাম ভাইয়া,
এটা হলো আলমারি, দেখেন সিম্পলের ভিতরে, এটা হলো ফোম কাটিং।
আলমারি। আচ্ছা,
ফোম কাটিং বলতে এটা হলো আপনার হাতিল মডেল, হাতিল, হাতিল মডেল।
হাতিল মডেল। এটা সাইজ কত করে থাকতেছে?
এটা আপনার হলো 6.5 ফিট বাই 4 ফিট, 4 ফিট,
6.5 ফিট বাই 4 ফিট। আচ্ছা, ডিপটা কত ইঞ্চি আছে?
24 ইঞ্চি, 24 ইঞ্চি।
24 ইঞ্চি। আচ্ছা, প্রাইসটা কত হলে নিতে পারবে?
জি জি জি, Colour complete.
একবার কালার কমপ্লিট। আচ্ছা, এর পাশে একটি ডাইনিং টেবিল দেখছিলাম, পুরাতন।
জি, এটা পুরাতন ভাই। জি, এবার সব পুরাতনই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, চেয়ারটা একটু দেখাবেন।
জি জি
এইটা অনেক পুরান মডেল।
জি, অনেক পুরান মডেল।
আচ্ছা, এবং খিল সিস্টেম করা আছে, পুরান মডেল।
হ্যাঁ, প্রত্যেকটা খেল সিস্টেম। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা চাইছিল 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা।
জি জি,
এটার উপরে গ্লাস হবে না গ্লাস ছাড়া?
আমি গ্লাস পাইনি ভাই, কাস্টমার চাইলে সেটা কাস্টমারের ব্যক্তিগত
আচ্ছা, এটা যদি নাই সে আলাদাভাবে নিতে হবে, সুন্দর রাখা যাবে।
নিতে জি রাখা যাবে। জি জি
আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম,
জি, এটা হলো বাসাবাড়ি পুরাতন।
বাসাবাড়ি পুরাতন।
জি জি
আচ্ছা আচ্ছা, এটা সেগুন কাঠের আলমারি, ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে?
জি জি ভাই, সেগুন কাঠের জন্মাদি। ভিতরে ভিতরে বাইরে যা আছে এটা অল সেগুন কাঠ, অল সেগুন কাঠ।
জি, অল সেগুন কাঠ।
ভিতরে বাইরে যা আছে অল সেগুন কাঠ, কালার করা ভাই।
আচ্ছা, ভিতরে কালার করা।
ভিতরে বাসা বাড়ি পুরাতন মানে কি বুঝেন, সম্পূর্ণ ভিতরে আমি রং উঠাই নি, বাইরেরটা উড়াইতে পারছি, তো ভিতরে পুরো 1 ইঞ্চির ওভার আছে, 1 ইঞ্চির ওভার।
আচ্ছা আচ্ছা, পাল্লা কত ইঞ্চি? 1 ইঞ্চি, 1 ইঞ্চির বেশি আছে।
জি,
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা চাইছিলাম 32,000 টাকা।
32,000 টাকা, একবার কালার কমপ্লিট 30,000, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ।
জি, কালার কম, 30,000 টাকা। ভিতরে বাইরে সব সেগুন কাঠ।
আচ্ছা, এর পাশে একটি কাঠ দেখছিলাম
জি, এটা হলো 2.5 ইঞ্চি সলিড কাঠ, মোটা ফোম কাটিং, ফোম কাটিং এর ভিতরে
ফোম কাটিং এর ভিতরে। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
ভাই। এটার প্রাইসটা একবারে বলি, এটা 25 পর্যন্ত করা যাবে ভাই।
25,000 টাকা, 2.5 ইঞ্চি।
জি, 2.5 ইঞ্চি সলিড।
আচ্ছা,
জি,
এবার সে একটু ওয়ার্ডরোব দেখছিলাম।
দেখেন ভাই, এটা কি কাঠের দেখেন তো, আপনি চেনেন না, চিনেন চিনেন কিনা দেখেন তো।
আচ্ছা
আমি কি বলতে চাই, আপনি বলে, আপনি তো বিভিন্ন জায়গায় আপনি যখন ইউটিউবার যখন ইয়া করেন, দেখেন তো এটা কি কাঠ। আমি তো আমার জিনিস আমি বলবো, তারপর আপনি দেখেন তো এটা কি কাঠ।
ভাই, এটাতে কি কাঠ মিক্স করা আছে নাকি? দুইটা কাঠ, সেগুন বার্মাটিক?
হ্যাঁ, চিটাগাং এবং বার্মাটিক মিক্স করা আছে।
আচ্ছা, সাইডে সেগুন আর বার্মাটিক মিক্স করা, আর সামনে সেগুন আছে।
জি,
এটা সাইজ কত করতে হবে ভাইয়া?
এটা সাইজ হলো আপনার 4.5 ফিট বাই 5 ফিট,
আচ্ছা, 4.5 ফিট বাই 5 ফিট।
5 ফিট।
ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে?
ভিতরে গামারি কাঠ।
গামারি কাঠ।
জি জি জি,
আচ্ছা, ভিতরে হ্যাঙ্গার সিস্টেম আছে।
হ্যাঁ আছে আছে।
আচ্ছা, প্রায় 24 পর্যন্ত রাখা যাবে। আচ্ছা, এই পাশে একটি খাট দেখছিলাম, একদম 10,000।
একদম 10,000 টাকা, কোনো আমার একদম 10,000 টাকা।
আচ্ছা, এ পাশে আরো কিছু প্রোডাক্ট দেখছিলাম,
জি, এটা হলো শোরুম পুরাতন, শোরুম পুরাতন,
শোরুম পুরাতন। আচ্ছা, সেগুন কাঠের 2.5 ইঞ্চির ভিতরে।
2.5 ইঞ্চি সলিড কাঠ, 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে
লেগ সাইডটা প্লেন, হেড সাইডটা নকশার ভিতরে।
কাঠের কোয়ালিটির উপর নির্ভর করবে, দামের উপরে শুধু দাম না, মালও হবে কাঠের কোয়ালিটির উপর নির্ভর করবে।
আচ্ছা, কাঠের কোয়ালিটি বুঝা।
জি জি জি, এটা প্রাইসটা দাম চাইছিল 32,000 টাকা, 32,000 টাকা।
আচ্ছা, এর প্রাইসটা কত রাখতেছেন? 32,000। আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম
জি জি,
2.5 ইঞ্চির ভিতরে।
2.5 ইঞ্চির ভিতরে।
আচ্ছা, অনেক সুন্দর লতা নকশা এবং নিখুঁত ভাবে কাজ করা হয়েছে।
এটার দাম চাইছিল জি
এটাও শোরুম পুরাতন না বাসাবাড়ি?
শোরুম পুরাতন, না না পুরো শোরুম পুরাতন ভাই।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
এটা দাম চাইছিল 45,000, 42, 40 পর্যন্ত করা যায় ভাই। জি, 40,000।
40,000 হলে নিতে পারবেন। সেম বক্স না ফুল বক্সে?
এটা সেম বক্সের ভিতরে।
সেম বক্সে। আচ্ছা, এর পাশে একটি ড্রেসিং টেবিল দেখছিলাম,
ড্রেসিং টেবিল ভাই, এটার বাসা বাড়ি পুরাতন, এটা হলো নতুন, ঠিক আছে,
বাসা বাড়ির পুরাতন, এই পাশেরটা নতুন।
নতুন। জি, দুটোর প্রাইস একই পড়বো, আমার যেরকম কিনা এরকম বেচা ভাই, কথা বলছেন না?
আচ্ছা আচ্ছা
নদীর পানিতে মানে ইয়া সাগরের পানি নদীতে ডালি যেরকম, আমাকে এই ছিল, আমরা একটা মাল 1000 টাকা লাভ করলে যথেষ্ট ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা রাখতেছেন?
এটার দাম চাইলে 13,000, নিলে একদম 12,000 টাকা, দুটোটা যেটাই নেবে একদম 12,000 টাকা,
বাসা বাড়ির পুরাতন 12,000, একবারে নিউ 12,000।
12,000 টাকা। জি জি, এটা হলো বাসা বাড়ি পুরাতন, এটা ফুল বক্সের ভিতরে, ফুল বক্স, ফুল বক্সের ভিতরে,
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম। আচ্ছা, ফুল বক্সের ভিতরে। আচ্ছা, 5 7 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি।
5 বাই 7 ফুল বক্স, 2.5 3 ইঞ্চি, এটা 3 ইঞ্চি, 3 ইঞ্চি মোটা,
আচ্ছা,
পিছনে কাঠও ভালো, সবই ভালো আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
সব দিকেই ভালো।
বিছানা গর্জনের।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন ফুল বক্সে?
এটা প্রাইসটা পড়বে জি Full box.
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম।
আর একটা খাট আছে, এটা 2.5 ইঞ্চি সলিড কাঠ, এটা হলো শোরুম পুরাতন, শোরুম পুরাতন।
আচ্ছা, শোরুম পুরাতন।
জি জি
আচ্ছা, লেগ সাইড প্লেন এবং হেড সাইডটা রাউন্ডের ভিতরে।
জি জি, রাউন্ডের ভিতরে। জি জি,
কাঠের ফাইবারটা অনেক সুন্দর এবং রটা অনেক অস্থির ভাবে বোঝা যায়। অনেক সুন্দর কাঠ, আপনারা সরাসরি আইসা দেখে নেবেন। তো ভাই, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা চাইছিল 32,000 টাকা, 32,000 টাকা।
32,000। ডিসকাউন্ট হবে
ডিসকাউন্ট দিয়ে 30 পর্যন্ত করা যাবে।
30 পর্যন্ত রাখা যাবে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা সাইফুল ভাই, এখানে কি দেখাবেন?
ভাই আমাদের ফ্যাক্টরিতে যে আমরা আসলে কি পুরাতন মাল বেশি না নতুন মাল বেশি, এটা কাস্টমারদের ভাই বোঝানোর জন্য আমরা বাসাবাড়ি থেকে আইনা নামায়া, ঠিক আছে, যে গেছে কোনো কাজ করি নেই, এই অবস্থায় দেখানোর জন্য আমরা যেটা সত্য কথা ভিডিও করা, যে আসলে কি আমরা কি পুরাতন বেশি না নতুন বেশি।
জি আচ্ছা, এটা হচ্ছে পুরাতন একবারে। জি আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের জাতীয় ব্যবসাটা পুরান ব্যবসা।
পুরাতন, এটা একবারে পুরাতন।
ওইটা আমি তো বললাম বাসা বাড়ি থেকে যেমনি আনছি ঠিক এইভাবে আছে, দেখছেন এই যে একটা আলমারি, ঠিক আছে, এটি যেমনি আনছি ঠিক এইভাবে আছে, কোনো কিছু করা হয়নি, কিছু করা নাই।
আচ্ছা, এখনো পর্যন্ত কোনো কিছু করা হয়নি।
আমাদের এটা হলো কারখানা, যে জায়গায় আমরা আইনা মাল রিপেয়ারিং করে, ঠিক আছে, বিক্রি করি, ঠিক আছে।
এই যে পুরাতন, এটা হচ্ছে চিহ্ন, যে দেখেন পুরাতন ফাটা দিচ্ছে।
দেখেন চিহ্ন, হ্যাঁ হ্যাঁ, অন্তত কিছু করে নেই।
এবং এটার ভিতরে কি কাঠ?
এটার ভিতরে গামারি কাঠ, গামারি কাঠ, এটি এক লোকের মাল কিনে, ঠিক আছে।
গামারি কাঠ। আচ্ছা
যেমন এই সোফা আছে দেখ, ঠিক আছে, এই সোফাটা এই দেখেন, হ্যাঁ।
আচ্ছা, এই সোফাও।
আর যদি একটা বাটাম দিয়ে ভাঙা থাকে, এটা আমরা রিপেয়ারিং করি, যেখানে যা দরকার প্রয়োজন, ঠিক আছে, ওইগুলা আমরা সব সাইডে আমরা মাল বিক্রি করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 2 to 1
2 to 1। এই যে এই দেখেন, এই এটার সাথে আপনার সোফা, এটার লগে শোকেসও আছে, এটার নাম হলো ঝুমকা, ঝুমকা মডেল, ঠিক আছে।
শোকেস, ঝুমকা মডেল, মানে সোফার সাথে কি সেট করো নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা সোফা আছে যে, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আপনার কাঠের কোয়ালিটি দেখেন, অরিজিনাল বাসার থেকে যেভাবে আনছি ঠিক এভাবেই আছে।
আচ্ছা
কোনো ভাই যদি দেখতে চায় যে ভাই আমরা আসলে কি বাসা এটা সাইজ হলো আপনার 6 ফিট বাই 7.5 ফিট, 7.5।
আচ্ছা, এটা সাইজ কত হতো ভাইয়া? 6 ফিট বাই 7.5 ফিট। আচ্ছা
এই দেখেন বাসাবাড়ির চিটাঙ্গের মাল, ঠিক আছে। এই যে চিটাগং থেকে ইম্পোর্ট করা, থেকে ইম্পোর্টের চিহ্নগুলো হয়তো রয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা সত্য কথা। আমাদের এটা হলো পুরাতন, আসলে কি পুরাতন কিনা দেখানোর জন্য আমার সম্পূর্ণ, আমি তো বলছি আমাদের ব্যবসা তো পুরাতন, ঠিক আছে।
এটাও তো পুরাতন। আচ্ছা আচ্ছা
আমাদের এই যে মিস্ত্রির কাজ চলতেছে, যেখানে যা দরকার, যদি কোনো মাল নষ্ট হয়ে থাকে সেটা আমরা রিপেয়ারিং করে বিক্রি করি, ঠিক আছে।
আচ্ছা
এটা সত্য কথা, এর জন্য আমাদের ভিডিও করা মূলত ভিডিওটা তো এভাবে। হ্যাঁ,
আচ্ছা, তো সাইফুল ভাই, আপনি শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দিবেন আমাদের ভিউয়ারদের।
আমাদের অ্যাড্রেস ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে, বাই বাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, নিচতলায় স্যানিটারি মার্কেট, দোতলা ফার্নিচার মার্কেট।
আচ্ছা, প্রিয় সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং